নমস্কার কৃষক বন্ধুরা, আমি এই নারকেল গাছের কুঁজিত সর্পিল সাদামাছির নিয়ন্ত্রণের আরেকটা পয়েন্ট বলছি। এটা আমাদের সবার খুব জানা। এই মানে সাদা মাছিটাও হলুদ রঙের প্রতি খুব আকৃষ্ট হয়, যেমন আমরা দেখি জাব পোকার ক্ষেত্রে। তো আমরা ব্যবহার করব হলুদ আঠালো ফাঁদ, যেটা আমরা জানি, আমি জানি আপনারা সবাই জানেন, একটা হলুদ প্লাস্টিকের শিট হয় যেটা দুধারে আঠা লাগানো থাকে। এটাকে আমরা ব্যবহার করব মাটির থেকে দেড় মিটার ওপরে। পূর্ণাঙ্গ পোকাগুলো তাহলে হলুদ রঙের প্রতি আকৃষ্ট হয়ে এসে এই আঠাটাতে আটকে যাবে এবং এইভাবেই নিয়ন্ত্রণ হবে। এটা আমরা ব্যবহার করতে পারি পাঁচ থেকে পনেরোটা একর প্রতি। আমি ভেবে রেখেছি এইভাবেই ছোট্ট ছোট্ট করে আপনাদের নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলো বলবো, কেননা আপনাদের অনেক কাজ থাকে, তার মধ্যে এত বেশি বড় হলে আপনাদের।